জাতীয় পার্টি অর্থাৎ এরশাদের লাঙ্গলকে কি আগামী নির্বাচনে সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন?
ওরা হচ্ছে বেইমান, জাতীয় পার্টি একটা বেইমান।
না, ও তো জাতীয় বেইমান, ওর সুযোগ দেওয়া তো ঠিকই না। ওরাই তো জাতীয় বেইমান, ওরা আওয়ামী লীগের চেয়ে ওরা বেশি খারাপ, জঘন্য খারাপ।
জাতীয় পার্টিকে কি নির্বাচনে সুযোগ দেওয়া উচিত?
হ্যাঁ উচিত, তারা যখন দল করে তাদের তো উচিত দেওয়া
উচিত।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন রাজনীতির হালচাল, সঙ্গে আছে আমি আব্দুর রব। বর্তমান রাজনীতির বড় আলোচনা, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে কিনা। জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়টি নিয়ে গণ অধিকার, জামাত ইসলামী সহ প্রায় তিরিশটি দল শাহবাগে সমাবেশ করে নিষিদ্ধের ব্যাপারে জোর দাবি জানিয়েছে। জাতীয় পার্টির উপর তাদের অভিযোগ, তারা ফ্যাসিবাদী শাসন টিকিয়ে রাখার মূল প্রভাবক হিসেবে কাজ করেছে। বিশেষ করে চোদ্দ নির্বাচনে যদি তারা না যেত তাহলে আওয়ামী লীগ ফ্যাসিবাদী শাসন কায়েম করতে পারত না। অন্যদিকে বিএনপি এই বিষয়টি নিয়ে তাদের জায়গা পরিষ্কার করেনি। অন্যদিকে জামাত ও বিএনপির তৃণমূলের ভোটারগণ জাতীয় পার্টি প্রশ্নে কি চিন্তা ভাবনা করছে তা তুলে এনেছি এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিও খুব দ্রুত আপনার কাছে পৌঁছায়।
আমরা ভাই জিয়ার আদর্শে দল করি, বিএনপি, ঠিক আছে?
জি জি,
আমরা চাই বিএনপি ক্ষমতায় আসুক, বিএনপি ক্ষমতায় আসুক।
বিএনপি ক্ষমতা আসুক। জাতীয় পার্টি অর্থাৎ এরশাদের লাঙ্গলকে আগামী নির্বাচনে সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন কি?
চিটার দল, তো চিটার, চিটার দল সারা জীবন ও আমদিগির সাথে নির্বাচনে গিয়েছে।
চিটার। একটা প্রাসঙ্গিক একটা প্রশ্ন করি সাথে, কিন্তু বিএনপি থেকে এরকম মানে বিএনপির যে নেতৃত্ব স্থানীয় আছে তারা, আপনারা আমি দেখছি তৃণমূলে আমি জরিপ করতেছি, প্রত্যেকটা ভোটারের বিএনপির প্রত্যেকটা সমর্থনের একই কথা যে ওদের সুযোগ দেওয়া উচিত না, কিন্তু আপনাদের যে নেতৃত্ব স্থানীয় সেই রকম থেকে এরকম আওয়াজ আসতেছে না তো?
আসবে, আসবে তো বটে,
আসবে না? না এটা ভোটের একটা কৌশল যে।
না ভোটের কৌশল নাই।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান।
আগামী নির্বাচনে দেশ ভালো চলবে একমাত্র বিএনপি ভারপ্রাপ্ত তারেক রহমান নির্দেশেই দেশ ভালো চালানো সম্ভব।
সম্ভব। আর সাথে আর একটা প্রশ্ন, জাতীয় পার্টি কি কি নির্বাচনে সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন?
জাতীয় পার্টি আগামী দিনে যেভাবে মানুষকে হয়রানি করেছে, বিভ্রানি করেছে, তারা হচ্ছে দেখা যাচ্ছে এই যে ভোটের নামে দেখা যাচ্ছে একদলের সাথে মিশে পায়তারা করেছে, বিভিন্ন রকম মানুষের ধোঁকাবাজি দিয়ে তারা বিভিন্ন কাজে ফেলেছে, যার কারণে ওদেরও হচ্ছে আওয়ামী লীগের মতো ওদেরও নিবন্ধন বাতিল করাটাই উত্তম।
বাতিল করা উচিত।
আশা করি ইসলামী দল ক্ষমতায় আসলে ভালো হবে, যেমন জামাত ইসলাম আছে।
জামাত ইসলাম আস জাতীয় পার্টিকে কি আগামী নির্বাচনে সুযোগ দেওয়া উচিত?
না, ও তো জাতীয় বেইমান, ওর সুযোগ দেওয়া তো ঠিকই না। ওরাই তো জাতীয় বেইমান, ওরা আওয়ামী লীগের চেয়ে ওরা বেশি খারাপ, জঘন্য খারাপ।
একটা ইসলামী দল বাংলাদেশ জামাত জামাত ইসলামী এদেশের শাসন ক্ষমতা যদি হাতে পায় তাহলে দেশটা নতুন করে সাজিয়ে তুলবে।
আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে কি সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন?
জাতীয় পার্টি তো এই বাংলাদেশের ফেসিবাদের একটা দোসর, অতএব এটাকে যদি আবার এই তাদের সুযোগ দেওয়া হয়, তো তাদের সুযোগ দেওয়া মানে আওয়ামী লীগের সুযোগ দেওয়া।
জামাত ইসলাম ক্ষমতায়।
জামাত আসলে। আর জাতীয় পার্টিকে কি নির্বাচনে সুযোগ দেওয়া উচিত?
জি না, ওনারা তো মুনাফেক।
মুনাফেক। ধন্যবাদ ভাইজান।
এবং জিয়াউর রহমান আদর্শ ব্যক্তি একজন, তিনি খুবই জনপ্রিয়তা ছিলেন এবং আপনার কৃষকদের কৃষকদের জন্য একজন জিয়া খুবই ভালো মানের একজন জনপ্রিয়তা ছিল আর কি।
ভালো। আচ্ছা, জাতীয় পার্টি অর্থাৎ এরশাদের লাঙ্গলকে কি আগামী নির্বাচনে সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন?
ওরা আছে বেইমান, জাতীয় পার্টি একটা বেইমান, তারা এই বাংলাদেশটাকে নষ্ট করেছে জাতীয় পার্টি।
বেইমান পার্টি। কিন্তু আপনাদের দলের উচ্চ পর্যায় থেকে তো সেরকম আওয়াজ পাওয়া যাচ্ছে না,
মানুষ পাওয়া যাচ্ছে না, আস্তে আস্তে এসে যাবে ইনশাল্লাহ, ধাপে ধাপে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ। আগামী নির্বাচনে কোন দল জয়ী হলে দেশটা সুন্দরভাবে চালাতে পারবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। জাতীয় পার্টিকে কি নির্বাচনে সুযোগ দেওয়া উচিত?
হ্যাঁ উচিত, তারা যখন দল করে তাদের তো উচিত দেয়া
উচিত। ধন্যবাদ। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামাত ইসলামী। আর জাতীয় পার্টি কি নির্বাচনে সুযোগ দেওয়া উচিত?
না,
উচিত নয়। ধন্যবাদ। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
বিএনপি আসলে খুব ভালো চলবে।
বিএনপি আসলে। আচ্ছা, জাতীয় পার্টি অর্থাৎ এরশাদের লাঙ্গলকে নির্বাচনে সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন?
না, উচিত নাই।
উচিত না। ধন্যবাদ ভাইজান। আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমি মনে করি জামাত ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে, ইসলামী শাসনতন্ত্র থাকবে।
জামাত জাতীয় পার্টিকে কি নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত?
না।
না। ধন্যবাদ ভাইজান।
জামাত ইসলাম জয় হলে দেশটা ভালো চলবে।
জামাত ইসলাম। আর জাতীয় পার্টি কি কি নির্বাচনে সুযোগ দেওয়া উচিত?
আমার মনে বলে না।
না। ধন্যবাদ। কিন্তু আপনি চাচ্ছেন কোন দলকে?
আমি বিএনপি যাচ্ছি।
বিএনপি। ধন্যবাদ ভাইজান। আর আরেকটা প্রশ্ন, জাতীয় পার্টিকে কি নির্বাচনে সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন?
মনে হয় না, আমার আমার মনে হয় না জাতীয় পার্টিতে নির্বাচন যাবে, সুযোগ দেওয়া না চললে ভালো আমার কাছে।
ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা আগামী সরকার, বিগত সরকারের যেগুলো হয়েছে তারাই বেশ ভালো চলেছে, বর্তমানে খারাপ অবস্থা।
আওয়ামী লীগ আসলে ভালো হবে মনে করেন?
জি জি।
ধন্যবাদ।
আমার মনে হয় ধানের শীষে বিএনপি ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে মনে হয়।
ধন্যবাদ ভাইজান। আর সাথে আরেকটা প্রশ্ন, জাতীয় পার্টিকে কি নির্বাচনে অংশ নেওয়া অংশ
আমার মনে হয় না। জাতীয় পার্টি আহ আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, ওরা আওয়ামী লীগ ওদের সাথে পুনর্বাসন করার চেষ্টা করছে। আমার মনে হয় জাতীয় পার্টিকে আমরা আহ বাতিল করতে গেলে ভালো হয়।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান।
আমরা বিএনপি করি, বিএনপি ক্ষমতা আসলে আমাদের জন্য ভালো।
আচ্ছা, জাতীয় পার্টিকে কি আগামীতে নির্বাচন করে সুযোগ করে দেওয়া উচিত?
না না, জাতীয় পার্টিকে নির্বাচন করা দেওয়া উচিত না।
ধন্যবাদ।
বিএনপি। বিএনপি।
জাতীয় পার্টি এরশাদের লাঙ্গলকে কি নির্বাচন?
না না, ও তো সিটার, ও দালাল, আওয়ামী লীগের দালাল।
আচ্ছা, আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে?
বিএনপি।
বিএনপি। জাতীয় পার্টিকে কি নির্বাচন সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন?
না না না, জাতীয় পার্টি আপনার সুবিধাবাদী দল, যেমনি আপনার যায় সেদিকে ওরা আপনার সেদিকে চলে যায়।
ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমাদের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে দেশ ভালো চলবে।
আওয়ামী লীগ সরকার। ধন্যবাদ ভাইজান।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে আওয়ামী লীগ আসুক।
আওয়ামী লীগই আসুক। হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে?
সাবেক ছিল সে দল আসলে আমরা আওয়ামী লীগের কথা।
আওয়ামী লীগের কথা বলছি। ধন্যবাদ।
মনে করি যে আমাদের এখন বর্তমানে একটা বড় দল, সেটা হচ্ছে বিএনপি। যেহেতু আমাদের যিনি বিএনপির নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি ছিলেন একজন সৎ ব্যক্তি, এবং বেগম জননেত্রী খালেদা জিয়া তিনিও একজন সৎ মানুষ। আমরা চাই যে এরকম সৎ মানুষ যারা, যাদের দেশত্ববোধ আছে, এরকম মানুষ ক্ষমতায় আসুক। আরেকটা জিনিস, যে জাতীয় পার্টি যে বিষয়টা, জাতীয় পার্টি আসলে তার কোনো নীতি নাই, যার নীতি নাই তার থেকে আমার মনে হয় দূরে থাকা আমাদের সবাই উত্তম।
জাতীয় পার্টিকে কি সুযোগ দেওয়া উচিত নির্বাচন?
না না, দরকারই নেই। ওরা তো আপনার আওয়ামী লীগের সাথে ছিল, ওরা তো দোষর, দরকারই নেই, প্রশ্নই আসে
প্রশ্ন আসে। ধন্যবাদ। জাতীয় পার্টিকে নির্বাচনে সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন?
যার যার ইয়ে তো সেই সেই করবে,
মানে উচিত, সুযোগ দেওয়া উচিত,
সুযোগ তো দিতেই হবে তাকে।
যে জাতীয় পার্টি অর্থাৎ এরশাদের লাঙ্গল আগামী নির্বাচনে সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন?
না না, ওরা ফাঁসিবাদের দোসর। ওরা হচ্ছে তিনটে নির্বাচন করিয়েছে, জনগণের কোনো মানে কি বলবো, খুব দুঃখজনকই লাগে, যেহেতু তারা অন্যায়কারীকে সাহায্য সহযোগিতা করা।
জাতীয় পার্টিকে আগামী নির্বাচনে সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন কি?
না, ওর উচিত দেওয়া নাই, দেওয়া উচিত নাই, কারণ সে শেখ হাসিনার সঙ্গে এক একসাথে ছিল,
উচিত একসাথে ছিল। ধন্যবাদ। আর জাতীয় পার্টিকে নির্বাচনে সুযোগ দেওয়া উচিত?
তো দেওয়া যায় না, ও তো স্বৈরাচারের আরো।
ও হ্যাঁ, ধন্যবাদ। আর জাতীয় পার্টিকে নির্বাচনে সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন?
কি বিএনপির?
জাতীয় পার্টি লাঙ্গল,
লাঙ্গল দেওয়া তো ভালো।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান। জাতীয় পার্টিকে কি নির্বাচনে সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন?
করলে পরে করা যায়, ইচ্ছা মতো সবাই করতে পারে।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ ধন্যবাদ।
এই যার যেটা ভালো হয়।
আর জাতীয় পার্টিকে কি নির্বাচনে সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন?
সুযোগ দেওয়া যাবে না, এই কারণে তারা ফ্যাসিবাদের সাথে সংযুক্ত,
ফ্যাসিবাদের সাথে সম্পৃক্ত। ধন্যবাদ। জাতীয় পার্টিকে কি নির্বাচনে সুযোগ দেওয়া উচিত?
না না, ওই সুযোগ দেওয়া উচিত না, ফ্যাসিবাদ সরকারের সাথে লিঙ্ক ছিল,
মিল ছিল। ধন্যবাদ। আর জাতীয় পার্টিকে কি নির্বাচনে সুযোগ দেওয়া উচিত?
না, জাতীয় পার্টি আমার মতে বলে না দেয়
দেওয়া উচিত। ধন্যবাদ ভাইজান। জাতীয় পার্টিকে কি নির্বাচনে সুযোগ দেওয়া উচিত?
না না, জাতীয় পার্টি রাজাকার, ও এক নম্বর খারাপ খারাপ দল,
খারাপ দল। ধন্যবাদ। আর জাতীয় পার্টি অর্থাৎ এরশাদের লাঙ্গল আগামী নির্বাচনে সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন?
ও দীর্ঘদিন স্বৈরাচার শেখ হাসিনা, যেটা হচ্ছে এরশাদেরও বলা যায় স্বৈরাচার, ঠিক আছে, সে আসলে দেশটা আরো অধপথে চলে যাবে, ঠিক আছে। ক্ষমতা দেওয়া দরকার, ও সংসদে আগারই দরকার না,
মানে আগামী ভোটে তাকে
আগামী ভোটে তার সংসদে নিয়ে যাওয়ারই দরকার না আমি মনে করি।
লাঙ্গলকে আগামীতে সুযোগ নির্বাচনে সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন?
না না না, এরশাদকে কোনো সুযোগ নাই। এক স্বৈরাচারের হাত ধরে আরেক স্বৈরাচার হচ্ছে বাংলাদেশে উৎপাদন হয়েছে, তার থেকে কোনো প্রশ্নই ওঠে না। এরশাদকে বাংলাদেশ থেকে তার জাতীয় পার্টিকে ব্যান করে দেওয়া উচিত।
ধন্যবাদ ভাইজান।